দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি প্রেস ক্লাবের সামনে যেই হাইকোর্ট সড়ক রয়েছে সেইখানে। আপনারা দেখতে পাচ্ছেন যে এমপিওভুক্ত শিক্ষকরা রয়েছে, তারা কিন্তু তাদের জাতীয়করণের দাবিতে দর্শক আজকে 21 দিন যাবৎ তারা কিন্তু প্রেস ক্লাবের সামনে অবস্থান করছেন। প্রেস ক্লাব থেকে অবস্থান শেষে আজকে কিন্তু তারা কিন্তু ইতিমধ্যে তারা কিন্তু একটি র্যালি নিয়ে তারা কিন্তু তারা শিক্ষা ভবনের দিকে যাওয়ার উদ্দেশ্যে তারা রওনা করেছেন। তাদেরকে কিন্তু তারা কিন্তু পুলিশের বাধার সম্মুখীন হয়েছেন। তারা কিন্তু শিক্ষা ভবনের ওই দিকটাতে শিক্ষা চত্বরের ওই দিকে যাচ্ছেন। দর্শক, তাদের মিছিলটি তারা কিন্তু ইতিমধ্যে বাধার সম্মুখীন হয়েছিলেন, কিন্তু বাধার সম্মুখীন হয়েও তারা কিন্তু পুলিশের সাথে জটিলতা কিছুটা ভেঙে হলেও তারা কিন্তু শিক্ষা চত্বরের দিকে যাচ্ছেন এবং তারা তাদের থেকে জানার চেষ্টা করবো। আচ্ছা, আপনারা এখন কোথায় যাবেন?
সচিবালয়ের অভিমুখে।
দর্শক, তারা কিন্তু আজকে তারা জানিয়েছেন তারা কিন্তু
আটকে রাখবে, আমরা 4-5 জন যাই আলোচনা করছি।
আচ্ছা, তারা কিন্তু সচিবালয়ের উদ্দেশ্যে তারা রওনা করছে। দর্শক, দেখতে পাচ্ছেন যে পুলিশ কিন্তু তাদেরকে কিন্তু যাতায়াতে কিন্তু বাধা দিয়ে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ কিন্তু তাদেরকে যেই তাদের যাতায়াতে কিন্তু তারা কিন্তু পুলিশ কিন্তু বাধা দিচ্ছে এবং তারাও সচিবালয়ের উদ্দেশ্যে যাতায়াতের জন্য তর্ক করছেন পুলিশের সাথে। দর্শক, তারা কিন্তু যেই জাতীয়করণের দাবিতে যে শিক্ষকরা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে সচিবালয়ের দিকে অগ্রসর, ইতিমধ্যে শিক্ষা চত্বরের দিকে তারা অগ্রসর হচ্ছেন।
বারবার কয়েকবার পুলিশ জল কামান নিয়ে প্রস্তুত রেখেছে।
আমাদের যৌক্তিক দাবিগুলো অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় আমাদের যৌক্তিক দাবিগুলো মেনে নেবে এই আশা প্রত্যাশা আমরা করছি। আশা করছি মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের যৌক্তিক দাবিগুলো বিশেষ করে শতভাগ উত্তেজনা সরকারের
সরকারি নিয়মে বাড়ি ভাড়া সুস্পষ্ট আপনারা জানেন ইতিমধ্যে
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয়করণের দাবিতে যে এবং তাদের ৮ দফা দাবি নিয়ে তারা কিন্তু আজকে প্রায় ২১ দিন যাবত তারা কিন্তু প্রেস ক্লাবের সামনে অবস্থান করতেছিলেন। আজকে কিন্তু তারা কিন্তু ইতিমধ্যে তারা শিক্ষা চত্বরের ওই দিকটায় চলে এসেছে।
নিজস্ব কোনো দেশপ্রেম
<laughs> দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয়করণের দাবিতে আসা শিক্ষকরা কিন্তু ইতিমধ্যে হাইকোর্টের যেই শিক্ষা চত্বর আছে এখান থেকে তারা কিন্তু সচিবালয়ের উদ্দেশ্যে যাওয়ার কথা ছিল, তারা কিন্তু এখান থেকে তাদের র্যালিটি ঘুরিয়ে আবার প্রেস ক্লাবের দিকে চলে যাচ্ছেন। দর্শক, আমি আপনাদেরকে সরাসরি ETC নিউজের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আপনারা আজকে কতদিন যাবত অবস্থান করতেছেন?
আমরা আজকে 21তম দিন লাগাতার অবস্থান কর্মসূচিতে আছি। আমাদের একটাই দাবি, আমাদের শতভাগ উৎসব ভাতা দিতে হবে, সরকারি নিয়মে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা দিতে হবে। যেখানে ব্যাংকাররা 400 টাকা প্রতিদিন লাঞ্চ ভাতা পায়, সেখানে আমাদের কোনো 1 টাকা লাঞ্চ ভাতা দেওয়া হয় না। আমরা এই বৈষম্যের নিরসন চাই।
কয়টা দাবি নিয়ে আসছেন? কয়টা দাবি?
আমাদের একটাই দাবি, জাতীয়করণ করতে হবে। আমাদের একটাই দাবি, জাতীয়করণ করতে হবে।
দর্শক, আপনারা শুনতে পেলেন যে জাতীয়করণের দাবিতে যে শিক্ষকরা এসেছেন তারা 21তম দিন যাবত তারা কিন্তু এখানে অবস্থান করছেন এবং তারা কিন্তু তাদের জাতীয়করণ না হওয়া পর্যন্ত তারা এই অবস্থান কর্মসূচি থেকে তারা যাবে না, এমনটা আমাদেরকে জানিয়েছেন। দর্শক, আমি ETC নিউজের সরাসরি আপনাদের সংযুক্ত করার চেষ্টা করছি। আপনারা কতদিন যাবত অবস্থান করছেন?
আমরা 21 দিন যাবত অবস্থান করতেছি এই মাঠে।
এখানে কতটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে?
এখানে প্রায় অনেকগুলো শিক্ষা ব্যবস্থা, অনেক অনেক অগণিত অগণিত অনেকগুলো, সংখ্যায় বলা যাবে না।
আপনাদের একটা আন্দোলন করতে আসছেন, আপনাদের কি কাউন্ট নাই যে কতটা প্রতিষ্ঠান আছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝি নাই।
কাউন্ট নাই যে
আমাদের প্রায় 6,500, 6.5 লাখ শিক্ষক, 6.5 লাখ।
6.5 লাখ শিক্ষক। প্রতিষ্ঠান কয়টা?
হ্যাঁ, প্রতিষ্ঠান প্রায় 4-5 হাজার তো হবেই।
প্রতিষ্ঠান কতটি? 5,000। দর্শক, তিনি আসলে কিন্তু এক্স্যাক্টলি বলতে পারলেন না যে আসলে কতটি প্রতিষ্ঠান তারা নিয়ে আন্দোলনে এসেছেন। আমি আর দু একজনের সাথে কথা বলার চেষ্টা করবো এবং জানার চেষ্টা করব।
আচ্ছা, আপনারা যে আন্দোলন করতেছেন, আপনারা কয়টা দাবি নিয়ে আন্দোলন করতেছেন?
আমাদের দাবি হলো আমাদের 25% উৎসব ভাতা দেওয়া হয়, যে 25% উৎসব ভাতায় 3150 টাকা উৎসব ভাতা হয়। এই টাকা দিয়ে আমরা আমাদের সন্তানদের কাপড় চোপড় কিনে দিতে পারি না, এবং 1000 টাকা বাড়ি ভাড়া দেওয়া হয়, সেটা দিয়ে বস্তিতেও থাকা সম্ভব না, এবং 500 টাকা চিকিৎসা ভাতা, এটা খুবই নগণ্য, একজন ডাক্তারের ভিজিট দিলে শেষ হয়ে যায়। আমরা এই 97% শিক্ষা ব্যবস্থার প্রতিনিধিত্ব করি এমপিওভুক্ত শিক্ষকরা। এই এমপিওভুক্ত শিক্ষকদেরকে দিয়েই সরকার এই রাষ্ট্রের শিক্ষা ব্যবস্থা বিনির্মাণ করতে চায়, অথচ এই শিক্ষকদেরকে তারা অনাহারে অর্ধাহারে রেখে তারা এই শিক্ষা ব্যবস্থা উন্নত করতে চায়। আমরা চাই অবিলম্বে আমাদের শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপন দিতে হবে ঈদের আগে, এবং আগামী বাজেটে যে ভাতা বাড়বে সেটার ব্যাপারে সুস্পষ্ট ঘোষণা দিতে হবে। আমরা সরকারকে বলতে চাই যে 25% উৎসব ভাতা, এই যে 3000 3500 টাকা উৎসব ভাতা, এই ভাতা দিয়ে কোনোভাবেই ঈদ উদযাপন করা সম্ভব নয়। এটা আমাদের সন্তানদের কাপড় কিনে দুটো কাপড় কিনে দিতে পারি না। এই জন্য সরকারি নিয়মে উৎসব ভাতা দিতে হবে, বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা দিতে হবে, অন্যথায় শিক্ষক সমাজ দুর্বার আন্দোলন করে তুলবে।
লেগেছে রে জেগেছে, শিক্ষক সমাজ জেগেছে,
লেগেছে রে জেগেছে,
শিক্ষক সমাজ জেগেছে,
লেগেছে রে লেগেছে,
এক দফা এক দাবি, জাতীয়করণ জাতীয়করণ,
এক দফা এক দাবি,
জাতীয়করণ জাতীয়করণ,
এক দফা এক দাবি,
জাতীয়করণ জাতীয়করণ,
শতভাগ উৎসব ভাতা, শতভাগ উৎসব ভাতা, শতভাগ উৎসব ভাতা, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, সরকারি নিয়মে মেডিকেল ভাতা, এক দফা এক দাবি, এক দফা এক দাবি,
জাতীয়করণ জাতীয়করণ,
শতভাগ উৎসব ভাতা,
দিতেই হবে দিতেই হবে,
শতভাগ উৎসব ভাতা,
দিতেই হবে দিতেই হবে,
সরকারি নিয়মে বাড়ি ভাড়া,
দিতে হবে দিতে হবে,
সরকারি নিয়মে বাড়ি ভাড়া,
দিতে হবে দিতে হবে,
সরকারি নিয়মে মেডিকেল ভাতা, এক দফা এক দাবি।
দিতে হবে দিতে হবে,
আমি কে তুমি কে, মুক্তের বাংলায়, আবু সাঈদের বাংলায়।
দর্শক, আপনারা দেখতে পেলেন যে জাতীয়করণের দাবিতে যে শিক্ষকরা রয়েছে তারা কিন্তু তারা 21তম দিনের মতো তারা অবস্থান কর্মসূচি পালন করেছিলেন জাতীয় প্রেস ক্লাবের সামনে, এবং তারা কিন্তু প্রায় দু একদিন পর পরই কিন্তু তারা শিক্ষা চত্বরের ওই দিকটাতে যায় এবং তারা সচিবালয়ে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু তারা পুলিশের বাধার সম্মুখীন হয়ে আবার কিন্তু তারা প্রেস ক্লাবে চলে আসে। তারাই ধারাবাহিকতা আজকেও তারা কিন্তু প্রেস ক্লাব থেকে তারা কিন্তু সচিবালয়ের উদ্দেশ্যে রওনা করেছিলেন, কিন্তু তারা শিক্ষা চত্বর এখানে পুলিশের বাধার সম্মুখীন হয়ে আবারও কিন্তু প্রেস ক্লাবের সামনে চলে এসেছেন এবং তারা তাদের অবস্থান কর্মসূচি এই প্রেস ক্লাবের সামনে চালিয়ে যাবেন বলে এমনটাই আমাদেরকে জানিয়েছেন। সঙ্গে আছি আমি SM স্বাধীন, ETC নিউজের পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন দেশের সকল ধরনের সংবাদ দেখার জন্য।